আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিষেধাজ্ঞার খড়গ ঝুলে আছে ইরানের উপরে। যে কোনো মুহূর্তে আগে নিষেধাজ্ঞা দেয়া হয়েছিল, মাঝখানে শিথিল করা হয়েছে, এমন সব নিষেধাজ্ঞাগুলো ইরানের উপরে এসে পড়তে পারে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে ফিরে আসা নিষেধাজ্ঞা নিয়ে ইরান মোটেও চিন্তিত নয়, এগুলো মোকাবেলা করার সামর্থ্য ইরানের রয়েছে। এমনকি ইরান যে কোনো মুহূর্তে পরিস্থিতি পুরোপুরি বদলে দিতে পারে বলেও তিনি মন্তব্য করেছেন। এখন তাহলে কি দাঁড়াচ্ছে পরিস্থিতি? কারা আরোপ করবে এই নিষেধাজ্ঞা? কেন আরোপ করতে চাচ্ছে এই নিষেধাজ্ঞা? জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যে ভোটাভুটি হলো ইরানকে নিয়ে, সেই ভোটাভুটি কি নিয়ে হলো, এর ফলাফল কি? এই সব কিছু নিয়েই চলুন আলোচনা করি। আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ার সাদী। সুপ্রিয় দর্শক, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়েছে ইরানের উপরে যে নিষেধাজ্ঞা আরোপ করা হবে কি না সে বিষয়ে, অর্থাৎ ইরানের উপর থেকে স্থায়ীভাবে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে কিনা তা জানতে চেয়েই একটা ভোটাভুটি হয়েছে সেখানে। আপনারা জানেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা পনেরোটি, সেখানে স্থায়ী সদস্যের সংখ্যা হলো পাঁচটি। এই স্থায়ী পাঁচটি দেশের কোনো একটি দেশ যদি কোনো একটি প্রস্তাবের উপরে ভেটো দেয়, মানে মানা করে দেয়, তাহলে আর সেই প্রস্তাব কার্যকর হয় না। এখন এই যে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার বিষয়ে যে প্রস্তাব উপস্থাপন করা হয়েছে, সেখানে ইরানের বিপক্ষে মানে নিষেধাজ্ঞা আরোপের পক্ষে ভোট পড়েছে নয়টি এবং নিষেধাজ্ঞা তুলে নেওয়ার, ইরানের উপরে স্থায়ীভাবে কোনো নিষেধাজ্ঞা দেওয়ার দরকার নেই এরকমও ভোট পড়েছে চারটি। এই চারটি ভোটের মধ্যে চীন রয়েছে, রাশিয়া রয়েছে এবং পাকিস্তান রয়েছে। আরও একটি দেশ তাদের সঙ্গে যুক্ত হয়েছে। দুটো দেশ ভোটদানে বিরত থেকেছে, বাকি নয়টা দেশ মনে করে যে ইরানের উপরে এই নিষেধাজ্ঞা ফিরিয়ে আনা যায়। কোন পরিস্থিতিতে এই ভোটাভুটি অনুষ্ঠিত হলো? গত এক মাস ধরে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি তারা কাজ করছে যে ইরানের উপরে ওই যে নিষেধাজ্ঞাগুলো, যেগুলো দু হাজার পনেরো সালে শিথিল করা হয়েছিল, সেই নিষেধাজ্ঞাগুলো ফিরিয়ে আনা যায় কিনা সে বিষয়ে। কেন তারা সেসব নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে চায়? কারণ এই দেশগুলো মনে করে যে ইরান দু হাজার পনেরো সালে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির লঙ্ঘন করেছে। দু হাজার পনেরো সালে কি চুক্তি হয়েছিল? দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে চুক্তি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি সদস্য দেশ, তার সঙ্গে জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের সেই চুক্তির আওতায় বলা হয়েছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, ইরান ইউরেনিয়ামকে একটা সীমিত মাত্রায় পরিশুদ্ধ করবে বা সমৃদ্ধ করবে, যা দিয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানো যায়, এবং এর বিনিময়ে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। কি ধরনের নিষেধাজ্ঞা? নিষেধাজ্ঞাগুলো হলো যে ইরানের অস্ত্রের উপরে নিষেধাজ্ঞা, ইরানের যেসব সম্পদ রয়েছে বিভিন্ন দেশে সেগুলো জব্দ করা, ইরানের লোকজন বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারবে না তার উপরে নিষেধাজ্ঞা, ইরানের যে ইউরেনিয়াম সেটি সমৃদ্ধ করতে পারবে না ইরান এবং সমৃদ্ধ ইউরেনিয়ামকে আবারও প্রক্রিয়াজাত করতে পারবে না, এবং পরমাণু অস্ত্র বহন করতে পারে এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির যে কার্যক্রম ইরানের রয়েছে তার উপরে নিষেধাজ্ঞা। এখন এই নিষেধাজ্ঞাগুলো আবার ইরানের উপরে আরোপ করবে কিনা তা নিয়ে ইউরোপের দেশগুলো কাজ করছে। আগামী এক সপ্তাহ ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই এক সপ্তাহের মধ্যে যদি ইউরোপের দেশগুলোর সঙ্গে ইরান একটা বোঝাপড়ায় যেতে না পারে, তাহলে ইরানের উপরে ইউরোপের দেশগুলো এই নিষেধাজ্ঞাগুলো আবার আরোপ করবে। আপনারা জানেন যে ইরানের উপরে প্রথম নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল দু হাজার ছয় সালে, তারপর দু হাজার সাত সালে, দু হাজার আট সালে এবং দু হাজার দশ সালে। কেন? কারণ পশ্চিমা বিশ্ব তখন ধারণা করেছে যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করছে পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য। আপনারা জানেন যে ইরানের যে পারমাণবিক কর্মসূচি সেটি শুরু হয়েছিল যুক্তরাষ্ট্রের হাত ধরে। সেটি ইসলামী বিপ্লবের আগের ঘটনা। তখন যে শাহ বা রাজতন্ত্র ইরানে ছিল, সে রাজতন্ত্রের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু উনিশশো উনআশি সালে ইরানে যে ইসলামী বিপ্লব হলো, নতুন যে সরকার গঠন করা হলো, সেই সরকারের সঙ্গে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক বিপ্লবের সময় থেকেই খারাপ হয়ে যায়। যখন তারা বিপ্লব করেছিলেন তখন তারা ইরানের ভেতরে ইসরায়েলের যে দূতাবাস সেটিকে প্যালেস্টাইনের আহ দূতাবাস করে দিয়েছিলেন এবং মার্কিন দূতাবাস তারা চারশো চুয়াল্লিশ দিন ঘেরাও করে রেখেছিলেন, যার ভেতরে বায়ান্ন জন মার্কিন নাগরিক জিম্মি হয়েছিল এবং ইরানে অভিযানও চালিয়েছিল তখন যুক্তরাষ্ট্র। এবং এই পুরো বিষয়টি ঠিকঠাক মতো ট্যাকেল করতে না পারায় তখনকার যিনি মার্কিন প্রেসিডেন্ট ছিলেন তিনি দ্বিতীয় মেয়াদে আর নির্বাচিত হতে পারেননি। সেই থেকে সম্পর্ক খারাপ, কূটনৈতিক সম্পর্ক নেই। এবং এরপরে দু হাজার ছয় সালে যখন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব টের পেল যে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে, তখন একে একে ইরানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে পশ্চিমা বিশ্ব।
এখন দু হাজার পনেরো সালের যেই চুক্তি, সেই চুক্তিটি দু হাজার আঠারো সালে এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন প্রথম মেয়াদে ক্ষমতায় ছিলেন, তিনি যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে বের করে নিয়ে যান। তিনি মনে করেন যে বারাক ওবামা যে চুক্তি করেছে এই চুক্তিটি আসলে খুব একটা ভালো হয়নি, তিনি তার চেয়ে ভালো চুক্তি করতে পারবেন। এরপর যুক্তরাষ্ট্রে যে প্রেসিডেন্ট এসেছে জো বাইডেন, তিনি অনেক চেষ্টা করেছেন কিন্তু ইরানের সঙ্গে তিনি চুক্তি করতে পারেননি। এবং ইরান যে কাজটি করেছে সেটি হলো যে দু হাজার উনিশ সালে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং এই যে ইরানকে যে মাত্রা বেঁধে দেওয়া হয়েছিল সেই মাত্রা পার হয়ে ইরান ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করে ফেলে। নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলে এই ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। ফলে দৃঢ়ভাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, পশ্চিমা বিশ্ব বিশ্বাস করতে শুরু করে যে ইরান আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। যদিও ইরানের তরফ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বারবার বলা হয়েছে যে তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করেনি এবং তারা ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। কেন? কারণ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ইসলাম ধর্মে এই পারমাণবিক অস্ত্র তৈরি করা নিষিদ্ধ, কারণ এই অস্ত্র অনেক বেশি ক্ষতি করে, অনেক বেশি মানুষকে হত্যা করে। সুতরাং ইরান এই অস্ত্র তৈরি করছে না, কিন্তু ইরানের এই কথা যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা বিশ্ব বিশ্বাস করে না। ফলে এই যে একটা চুক্তি করার জন্যে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প একটা প্রচণ্ড চাপ ইরানের উপরে প্রয়োগ করে এবং এর ফলাফল হিসেবে পাঁচ দফায় ইরানের সঙ্গে একটা বৈঠক করে এবং ষষ্ঠ দফায় বৈঠকের আগে ইসরায়েল ইরানে আক্রমণ করে বসে, যাকে ইরান কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরেছে। দুই দেশের ভেতরে বারো দিনের যুদ্ধ হয় এবং যুক্তরাষ্ট্র এখানে অংশগ্রহণ করে। তারা তাদের অত্যাধুনিক বিমান দিয়ে পাহাড় ভেদ করে মাটির ভেতরে ঢুকে যেতে পারে এমন মিসাইল দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে। ফারদো, নাতানজ এবং ইস্পাহানে হামলা করার পর যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি হয়েছে। যদিও সেই যুদ্ধবিরতিকে দুই পক্ষই ঠুনকো মনে করে এবং কিছুদিন পর পর দুই পক্ষই তাদের প্রচণ্ড রকম যে প্রস্তুতি রয়েছে, আবারও যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে সে বিষয়ে তারা কি করতে পারে, এসব বিষয়গুলো জানান দিয়ে থাকে। এখন তাহলে দেখা যাচ্ছে যে ইউরোপ এই যে মনে করছে যে দু হাজার পনেরো সালে ইরান এই চুক্তি থেকে বের হয়ে এসে এই চুক্তির শর্তগুলো লঙ্ঘন করেছে, সুতরাং এই চুক্তির আওতায় যেসব নিষেধাজ্ঞাগুলো থেকে ইরানকে মুক্তি দেওয়া হয়েছিল সেসব নিষেধাজ্ঞা তো এখন ইরানের উপরে আরোপ করা যায় বলেই ইউরোপ মনে করছে। কিন্তু ইরান বলছে যে তারা আসলে চুক্তির কোনো শর্ত লঙ্ঘন করেনি, বরং চুক্তিটিকে নষ্ট করেছে যুক্তরাষ্ট্র, এটি ইরান বলে, এবং যুক্তরাষ্ট্রের কার্যক্রমের প্রতিক্রিয়া হিসেবে ইরান এই যে কাজটি করেছে এবং ইরান এই যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, এর পেছনে তাদের যুক্তি খুবই সরল। তারা বলছে যে তারা বিজ্ঞানের অগ্রযাত্রার সঙ্গে থাকতে চায়, তারা গবেষণা করতে চায় এবং শান্তিপূর্ণভাবে বেসামরিক কাজের জন্য, চিকিৎসার জন্য, গবেষণার জন্য তারা এই ইউরেনিয়ামকে সমৃদ্ধ করেছে। অর্থাৎ এখনো ইরান বলে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। কিন্তু যখন এই পরিস্থিতিতে এসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এখন ইরানের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টির উপরে কোনো রকম বাধা দেওয়া হয়নি, সে পরিস্থিতিতে এখন ইউরোপ সত্যি সত্যি এসে আবার সেই নিষেধাজ্ঞাগুলো ফিরিয়ে দেয় কিনা সেটি এখন আলোচিত হচ্ছে। এবং এই পরিপ্রেক্ষিতে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে একটা ভাষণ দিয়েছেন সে দেশের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, এবং সে ভাষণে তিনি বলেছেন যে যদি এই নিষেধাজ্ঞাগুলো ফিরে আসে তাহলে ইরান তাতে ভয় পায় না এবং এই পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা ইরানের রয়েছে। ইরান বলছেন, মানে মাসুদ পেজেশকিয়ান বলছেন যে তারা তাদের এই যে নাতানজ, ফার্দো এবং ইস্পাহান এই যে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করেছে, তারা এই বিষয়টি বুঝতে পারছে না যে এইসব পারমাণবিক স্থাপনাগুলো ইরানকে বা ইরানের সভ্যতাকে তৈরি করেনি, বরং ইরানের মানুষই এসব স্থাপনাগুলো তৈরি করেছিল। এখন এই যে স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত করার করাতে ইরানের কিছু যায় আসে না, কারণ ইরানের দক্ষ মানুষ রয়েছে, তাদের প্রযুক্তি রয়েছে, তারা আবারও এগুলো গড়ে তুলতে পারবে। সুতরাং এই যে নিষেধাজ্ঞার দেয়া হলেও ইরান তার বুদ্ধিমত্তা দিয়ে, সৃজনশীলতা দিয়ে একটা নতুন পথ বের করে ফেলবে বলেও ইরানের প্রেসিডেন্ট জানিয়েছেন তার দেশের সাধারণ মানুষকে। এবং এই হলো এখন সর্বশেষ পরিস্থিতি। তাহলে সুপ্রিয় দর্শক, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন যে ইরান মনে করে যে তার এমন সক্ষমতা আছে যে যে কোনো মুহূর্তে ইরান পরিস্থিতি পাল্টে দিতে পারে, পুরোপুরি বদলে দিতে পারে। আপনারাও কি মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে একমত যে ইরানের আসলে সেই ক্ষমতা রয়েছে যে যে কোনো মুহূর্তে তারা যে কোনো পরিস্থিতি পাল্টে দিতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর যারা নতুন এসেছেন এবং এই পুরো কন্টেন্ট শুনেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই এই চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন এবং আছেন এই চ্যানেলের সঙ্গে তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন এবং সবাই একটি লাইক দেবেন। ধন্যবাদ।